আমার কি হচ্ছে, মাছের মতো তোজোর কান নড়ছে।
কানটা ওই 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 টুকু টুকু করে ওই যে।
এই তোর মাসাজ হচ্ছিল, মাসাজ হতে হতে কি হচ্ছে, সুরসুরে লাগছে বলে না?
হ্যাঁ, সুসুর লাগছে বলে এই যে লেজটা যেরকম না নড়ে সেরকম করছে।
হুম, এই লেজটাও এদিকে নড়ছে।
এই শিরা সব শক্ত হয়ে গেছে। দারুণ তো। গুন্ডু বাচ্চা, গুন্ডু বাচ্চা, গুন্ডু করে আদর খাবে, গুন্ডু খাবে, আদর খাবে। ও পোকা বই, ও পোকা বই, আপা বাবা, ভাত খাও, ভাত খাও, দুধ ভাত খাও, আমার দুধ ভাত খাও, দুধ ভাত খাও, খাও খাও খাও, আকর আকর আকর, খাও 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 খাও, খাও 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 খাও।
মা বাবা, আমি একটু ঘুরে ফিরে শুলাম,
তোর হাওয়াটা গাট করে দাঁড়ায় রয়েছিস, আমার মায়ের গায়ে হাওয়া লাগছে না।
তোমার মায়ের গায়ে হাওয়া লাগবে না। এত তোজো বেবি এনে খাবি? এ দে তো। এই বদ দিদি, তুই কি খাবি রে? আমি না তোজোর ফ্যানটা গার্ড করে দাঁড়িয়ে রয়েছি। তোজো পিটান দিচ্ছে না, আমার ভাগ্য ভালো। তো তোজোর একটু কান মাসাজ হয়ে গেল, ঠিক আছে? কারণ এই যা মাইকের আওয়াজ, তোজোর বাবুর কান ঝালাপালা হয়ে গেছিল, তাই ওর মা বসে বসে কানের মাসাজ করে দিচ্ছে।
TOJO TOJO TOJO
এত কান ঝালাপালা হচ্ছে যে আর পারা যাচ্ছে না, এবার কানের মাসাজ করতেই হবে। এখন তোজোর মাসাজ হচ্ছে, পরে আমরা করে নেবো। তোজোকে বলবো তুমি আমাদের কানগুলো মাসাজ করে দাও।
একসাথে ক্লিপটা লাগিয়ে দিও, ওই কটা আছে, নাহলে খুঁজতে হবে আবার।
দেখো অবস্থা।
এগুলো কি মা? আমার এগুলো কি রে?
বলে ওগুলো আমি যে খাতি পিতি ঘর কি লড়কি আছি ওটার প্রমাণ, যে আমাকে না খাইয়ে রাখে না।
মামা
ওর ভাল লাগছে বলে ঘুমিয়ে যাচ্ছে, কি অবস্থা।
তুমি ঘুমাচ্ছ?
ওর মা মাসাজ করছে, ও ঘুমাচ্ছে।
তুমি ঘুম পড়ছে?
আমা আবার করো দেখি, আমা আবার করো।
এক্ষুনি বাবু আসবে, বাবু দই নিয়ে আসবে, এক্ষুনি বাবু দই নিয়ে আসবে। ওই শিগগিরই আয়, বাড়ি আয়। তুই আমার বাড়ি, আমার গাড়িটা সকাল থেকে
ওর মা মাসাজ করছে আর ও আরো আরাম করে শুচ্ছে।
সকালবেলায় নিয়ে গেছিস আমার গাড়িটা, এখন আমার গাড়িটা বাড়ি আসলো না। তাড়াতাড়ি আমার দইটা নিয়ে আয়, একটা দই নিয়ে আয়, খাই খাই, একটা দই খাই,
এরকম মাসাজ যদি আমরা পেতাম, আমরা কোনোদিন কিন্তু পাইনি এরকম মাসাজ।
খাই। আর বুকু বুকুটা কই মা? আমার মা বুকু বুকুটা কই? এখানে, এখানে। এটা মায়ের বুকু, আমার মায়ের ছোট্ট বুকু, আমার মায়ের ছোট্ট একটা বুকু। হ্যাঁ, এইটুকু একটা বুকু বলো। হ্যাঁ, ছোট্ট একটা বুকু আমার মায়ের। সোনা মা, সোনা মা,
তো চলো আমি গেলাম, বাবাই টাটা।